দেখো মাংস কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। বন্ধুরা, আজকে আমি হাঁড়ি নিয়ে চলে এসেছি, এই যে মাটির হাঁড়ি। আর এই হাঁড়িতেই আজকে Handi chicken করে দেখাবো। আর আমাদের এই রান্নাঘরে প্রথমবার Handi chicken করব, বা চম্পারনও বলা যেতে পারে। সারা রাত আমি জলে একে ভিজিয়ে নিয়েছিলাম যাতে হাঁড়িটা উনুনে দেওয়ার জন্য না ফেটে যায়। আর আমি এখানে একটু মাটি লাগিয়ে নিয়েছি। তো চিকেন হান্ডি করার জন্য আমি এখানে কি কি নিয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। আর একদম দোকানের মতোই করে দেখাবো, দোকানে যেভাবে করে সেভাবেই করে দেখাবো। তো এখানে কি কি উপকরণ আছে একটু দেখিয়ে দেবো। এখানে আমি কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে বেটে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, এই রান্নাতে পেঁয়াজ একটু বেশি লাগবে, তাই পেঁয়াজটা একটু বেশি করে কুচিয়ে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, দুটো রসুন আমি দুপাশ কেটে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখানে রসুন আছে বাটা আর আদা বাটা একসঙ্গে আছে। টক দই নিয়েছি, এখানে আছে পাঁচফোড়ন, এখানে আছে ধনে গুঁড়ো, জিরে গোটা নিয়েছি, এখানে গোটা গরম মশলা আছে, জায়ফল, জয়িত্রী, বড় এলাচ, এগুলো সবই আছে। এই যে নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, সর্ষের তেল, লবণ, হলুদ, এগুলো দিয়েই রান্না হবে। বন্ধুরা, এখানে চিকেন আছে, 700 গ্রাম চিকেন নিয়েছি আমি। এই যে জল ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এই যে। আর এই রান্নাটা করার জন্য একটু হার্ড টাইপের মাংস নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ হবে। আর এই রেসিপিটা করার জন্য প্রথমে উনুন ধরিয়ে আমি কড়াই বসিয়ে দেবো। বন্ধুরা, উনুনটা জ্বালিয়ে নিয়েছি, আমি এখন কড়াই বসিয়ে দেবো। বন্ধুরা, তেলটা আমি গরম করে নিয়েছি। এখন শুকনো কিছু ফোড়ন দিয়ে নেবো। গোটা গরম মশলা, জয়িত্রী, এলাচ, লবঙ্গ সবই আছে, দিয়ে দেবো। পাঁচ ফোড়ন, গোটা জিরে, তেজপাতা, একটু ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, তেলটা আমি ফোড়ন দিয়েছিলাম আর সব ফোড়ন আমার 2-3 মিনিট ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব তেলটা। নামিয়ে আমি এক সাইড রেখে দেবো। বন্ধুরা, মাংসটা আমি এখন খুব ভালো করে ম্যারিনেশন করে নেব। তার জন্য প্রথমে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন ঝালের জন্য দিয়ে দেবো লঙ্কা, দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি আর দুটো রসুন। আমি কিছুটা তেজপাতা আমি তেলে দিয়েছিলাম আর বাদ বাকিটা আমি মাংসের ভিতর দিয়ে দিলাম। যেটা শুকনো লঙ্কা দিচ্ছি, দিয়ে দেবো ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পেঁয়াজ কুচোনো। একটু হাত দিয়ে আমি সরিয়ে সরিয়ে দিচ্ছি। গোলমরিচ দিয়ে দেবো, জিরে গুঁড়ো, টক দই। এখন ভালো করে মেখে নেব। বন্ধুরা, কিছুটা মেখে নিয়েছি আমি, আর গরম করা তেল আমি কিছুটা দিয়ে দেবো এর ভিতরে। এখন সবটা তেল আমি দেবো না, কিছুটা রেখে দিয়েছি, বাদ বাকিটা আমি হাঁড়ির ভিতরে দিয়ে দেবো। এখন আমি তেলটা মাখিয়ে নেবো মাংসের সঙ্গে ভালো করে। তেলটা বেশি গরম নেই, হালকা গরম আছে। ভালো করে মেখে নিয়েছি, এখন চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি আটাটা তো মেখে নিয়েছি, আর এদিকে মাংসটা ম্যারিনেশন করে নিয়েছি। তো আমার 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। তোমরা যদি পারো, হাতে যদি সময় থাকে তাহলে 30 মিনিট রাখবা। আমার হাতে অতটা টাইম নেই, তাই জন্য একটু কম সময় রেখেছি। এখন তোমাদের খুলে দেখাই। কালারটা দেখো দুর্দান্ত এসেছে। আমি আবার একটু মেখে নেব হাত দিয়ে। বা হাঁড়িটা ওরকম করে না, বা হাঁড়িটা ভেঙে যাবে।
হাঁড়ি ভেঙে গেলে মটন হান্ডি হয়ে যাবে, চিকেন হান্ডি হয়ে যাবে।
চিকেন হান্ডি হয়ে যাবে। চিকেন হান্ডি হচ্ছে এটা, মটন হান্ডি না। বন্ধুরা, মাংসটা খুব ভালো করে আবারও মেখে নিয়েছি। এই যে কড়াইতে আমি বাকি যে তেলটা রেখেছিলাম, এটা আমি এই হাঁড়ির ভিতরে এখন ঢেলে দেব। এখন হাঁড়িটা ঘুরিয়ে আমি চারিদিকে হাঁড়ির গায়ে তেলটা ভালো করে লাগিয়ে দেব। এখন আমি ম্যারিনেশন করা মাংসটা এর ভিতরে দিয়ে দেবো। এই যে রসুন উপরে দিয়ে দিলাম, আর বাদ বাকি যে মশলাটা মাখানো আছে গাবলা, সেটা আমি ঢেলে দেবো।
এটা আমি প্রথমে দিয়ে দেবো। এবার এই চাপাটা আমি চেপে দিয়ে দেবো। মুখটা কিন্তু পুরো সিল হয়ে গেছে। আবার উপর দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে দেবো। বন্ধুরা, চিকেন হান্ডির জন্য আমি হাঁড়িটা রেডি করে নিয়েছি। এখন অল্প আছে, আমি 20 থেকে 25 মিনিট রান্না করে নেব। বন্ধুরা, ইউটিউব চ্যানেল খুলেছি আমি 1 বছর হয়ে যাবে আর 1 মাস বাদে। তো আমার ওয়াচ টাইমটা এখনও হয়নি। তা তোমাদের কাছে আমার একটাই অনুরোধ যে ছোট্ট বোনটাকে ভালোবেসে থাকলে পাশে যদি থাকো, আরও একটু সাপোর্ট করো, তাহলে এই ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে একটু বেশি বেশি করে আমার ওয়াচ টাইমটা একটু বাড়িয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। তাহলে আমি একটু সাকসেস পেতে পারি ইউটিউব চ্যানেল থেকে। তো এটাই বলার ছিল। আর এদিকে দেখতে পাচ্ছ উনুন জ্বলছে খুব ভালোই। তো বেশিক্ষণ আর বাকি নেই, হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। তো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে রেসিপিটা পুরো দেখবে, আশা করি সবার খুব ভালো লাগবে। আর রেসিপিটি যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালোবাসা দেওয়ার জন্য চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, 20 থেকে 25 মিনিট আমি এইভাবে রান্না করে নিয়েছি। এখন আমি হাঁড়ির ঢাকনাটা একটু খুলে দেখবো ভেতরে কেমন অবস্থায় আছে। দেখো মাংস কিন্তু খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। আমি এর ভেতরে এখন একটু গরম মশলা গুঁড়ো দেবো। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি। আমি এখন 5 মিনিট এভাবে ফুটতে দেবো। গন্ধটা কিন্তু দারুণ বেরোচ্ছে। বন্ধুরা, চিকেন হান্ডি কিন্তু তৈরি হয়ে গেছে। আমি এখন হাঁড়ি ধরে নামিয়ে নেব।
বন্ধুরা, এই চিকেন হান্ডি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই ছোট্ট বোনটার পাশে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর গন্ধ যা বেরোচ্ছে এক্ষুনি গরম গরম ভাতে খেতে কিন্তু দারুণ লাগবে, শুধু শুধু খেতেও কিন্তু অসাধারণ লাগবে। তো আজকে এখানেই শেষ করছি, পরবর্তী কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।